পথ দুর্ঘটনা, টাকি রোডে বাইক ও ট্রাক মুখোমুখি সংঘর্ষ, মৃত দুই, আশঙ্কাজনক এক। উত্তর চব্বিশ পরগনার বসিরহাট মহকুমার মাটিয়া থানার নেহালপুরের টাকি রোডের ঘটনা। জানা যায়, আজ সকালে হাড়োয়ার তিন যুবক বসিরহাটে আসেন বাজার করতে। বাড়ি ফেরার পথে নেহালপুর এলাকায় উল্টো দিক থেকে দশ চাকা ট্রাক আচমকাই মুখোমুখি হয়ে যায়। বাইক ট্রাকের সংঘর্ষে ঘটনাস্থলেই মৃত্যু হয় দুই বাইক আরোহীর। ঘটনায় মৃত্যু হয় ভক্তিপদ মণ্ডল, বয়স পঁয়ত্রিশ, বিশ্বজিৎ দাস, বয়স তিরিশ। ঘটনাস্থল থেকে আরো এক যুবককে রক্তাক্ত অবস্থায় উদ্ধার করে ধান্যকড়িয়া গ্রামীণ হাসপাতালে নিয়ে যাওয়া হয়, কিন্তু ওই যুবকের অবস্থা আশঙ্কাজনক হওয়ায় তাকে আরজিকর হাসপাতালে রেফার করা হয় বলেই জানা গিয়েছে। বাইক আরোহী তিন যুবকের মাথায় কোনো হেলমেট ছিল না। বাইকের গতিবেগ ছিল অত্যন্ত বেশি, যার কারণে মুখোমুখি সংঘর্ষ হয় এবং ঘটনাস্থলেই মৃত্যু হয় দুই যুবকের। পলাতক ট্রাক ড্রাইভার ও খালাসি। পলাতকদের তল্লাশি চালাচ্ছে মাটিয়া থানার পুলিশ। দুই যুবকের মৃতদেহ ময়নাতদন্তের জন্য বসিরহাট স্বাস্থ্য জেলার পুলিশ মর্গে পাঠানো হয়েছে বলেই জানা গিয়েছে।